ব্রাজিল স্কোয়াডে চমক, ইকুয়েডরের বিপক্ষে স্কোয়াড থেকে বাদ পড়লেন রদ্রিগো। কেন এমন সিদ্ধান্ত আনচেলত্তির? তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলে অফিসিয়ালি দায়িত্ব নিয়ে ব্রাজিল স্কোয়াড পুনর্গঠন করতে থাকেন আনচেলত্তি। দায়িত্ব নিয়ে সিবিএফকে বলেন, পূর্ণ স্বাধীনতা না পেলে তিনি ব্রাজিল ফুটবলের সঙ্গে কাজ করতে পারবেন না, তার কাজে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এমনটাতে রাজিও হয়েছে সিবিএফ প্রধানরা। আর প্রথমে অবহেলিত খেলোয়াড় ক্যাসেমিরোকে দলে ফিরিয়ে বড় চমক দেন। এরপর নেইমারকে নিজেই কল করে তার ইনজুরি খবর নেন এবং সাহসী সিদ্ধান্ত দেন যে তোমাকে আমার ইকুয়েডরের বিপক্ষে লাগবে। এরপর থেকে নেইমার ইনজুরি নিয়ে কাজ করে তার কথা মতো মাঠেও ফিরেছেন। এখনও দীর্ঘ 2 বছর বাদে হলুদ জার্সিতে ফেরা শুধু সময়ের ব্যাপার মাত্র। তার এমন সাহসী সিদ্ধান্তে ব্রাজিল হচ্ছে আরও শক্তিশালী। তবে এবার সবচেয়ে সাহসী সিদ্ধান্তটা নিয়েছেন আনচেলত্তি। স্কোয়াড থেকে বাদ দিয়েছেন রদ্রিগো গুয়েসকে। ব্রাজিলের খেলোয়াড়দের কাছাকাছি থাকায় তিনি আগে থেকেই ব্রাজিল খেলোয়াড়দের সম্পর্কে বেশ ধারণা রয়েছে। বিভিন্ন গণমাধ্যমের সূত্র থেকে বলছে, আনচেলত্তি স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে রদ্রিগো গুয়েসকে। শারীরিক ও মানসিক রিকভারির জন্য তাকে ব্রাজিল স্কোয়াডে রাখেননি ডন কার্লো আনচেলত্তি। এছাড়াও ব্রাজিলের হয়ে তার সাম্প্রতিক ফর্ম এবং রিয়াল মাদ্রিদের হয়ে তার সাম্প্রতিক ফর্ম দুটোই তুলে ধরেছেন তিনি। মূলত ঠিকমতো পারফর্ম করতে না পারায় রদ্রিগোকে স্কোয়াড থেকে রেস্ট দিয়েছেন। এটাই একজন অ্যাভারেজ ও বিশ্বসেরা বিদেশি কোচের মধ্যে পার্থক্য। এখানে নাম কিংবা আবেগের কোনো প্রশ্ন চলবে না, চলবে না কোনো সিন্ডিকেট। আনচেলত্তির কাছে লাগবে শুধু পারফরমেন্স। রদ্রিগোকে বাদ দিয়ে 23 সদস্য স্কোয়াডে বর্তমান সময়ে দারুণ পারফর্ম করা অ্যান্টনিকে দলে রেখেছেন তিনি। মূল একাদশেও জায়গা পেতে পারে অ্যান্টনি। এছাড়া বিশেষ চমক থাকতে পারে ব্রাজিলের স্কোয়াডে। আগামীকাল রাত 11টা 30 মিনিটে স্কোয়াড ঘোষণা করবে আনচেলত্তি। আজ তিনি ব্রাজিলের উদ্দেশ্যে বিমান ধরবেন। প্রিয় দর্শক, ব্রাজিল স্কোয়াডে আপনি রদ্রিগোকে বাদ দেওয়া কিভাবে দেখছেন কমেন্ট করে জানতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।